আসসালামু আলাইকুম, কেয়ার ব্লগে সবাইকে স্বাগতম। আমি খান রুবেল। এটা হচ্ছে আমার প্রথম ভয়েস ওভার ভিডিও। আসলে আমি আসলে চেষ্টা করতেছি যে নতুন ভিডিও বানানোর জন্য নিজের ভয়েস দিয়ে। সো আজকে আমরা কথা বলবো আমার নতুন জবের বিষয়ে, বা কোন জায়গায় আমার নতুন জব হয়েছে, বা আমি কোথায় জব করি, আমার প্রফেশন কি, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবাই আমার সাথে থাকবেন আর আমাকে উৎসাহিত করার করবেন। উৎসাহিত করার জন্য অনুরোধ জানাচ্ছি সবাইকে, যেন আমি চেষ্টা কর যেন আমি সুন্দরভাবে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে হইতে পারি। আসলে আমি একজন প্রবাসী। আমি Bahrain এ কর্মরত আছি প্রায় দশ বছরের বেশি। এটা আমার এগারোতম বছর। আর আমি হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে জব করি, হোটেল ইন্ডাস্ট্রিতে। সো প্রথম থেকে হোটেল ইন্ডাস্ট্রিতে জব করে এ পর্যন্ত করে আসছি। আমি আসলে প্রথমেই শুরু করছি কিচেনে হেল্পার হিসেবে। দেন হচ্ছে আমি ধীরে ধীরে কাজ শেখার পরে আমি এখন একজন প্রফেশনাল শেফ শেফে পরিণত হয়েছি। আমি অনেকগুলো কোম্পানিতে জব করছি এবং এখন রিসেন্টলি আমি একটা ফাইভ স্টার হোটেলে জয়েন করছি। নাম হচ্ছে অ্যাড্রেস বিচ Bahrain হোটেল। সেটা হচ্ছে আপনার দুবাই ভিত্তিক একটা কোম্পানি, এমআর। এমআরকে সবাই আপনারা চেনেন, যারা প্রবাসী আছেন তারা সবাই এমআরকে চেনেন আপনারা। তো এটা হচ্ছে গিয়ে আপনার এমআর প্রপার্টির একটা hotel, five star luxurious hotel. So আমি রিসেন্টলি তিন মাস হচ্ছে আমি এখানে জয়েন করেছি অ্যাজ এ শেফ হিসেবে। তো এখানে আসলে আমার গ্রুপটা অনেক ভালো এবং অনেক high high standard life lead করার জন্য স্টাফদের স্টাফদেরকে ভালো লাইফ লাইফ লিড করার জন্য অনেক ফ্যাসিলিটি দেয়। সেটা হচ্ছে আপনার অ্যাকোমোডেশন, আপনার কি বলে যেই ফুড, আপনার ট্রান্সপোর্টেশন, সব কিছুই কোম্পানি কোম্পানির আন্ডারে। এবং আপনার এখানে সার্ভিস চার্জ, এখানে ভালো স্যালারি পাওয়া যায়, ভালো যদি আপনি ভালো দক্ষ শেফ হন। এবং।
বা আপনি যদি সিনিয়র লেভেলের কেউ হন তাহলে আপনি আপনাকে ভালো স্যালারি ওরা পে করবে, plus over time over time pay করা হবে, পে করা হয় এখানে। আসলে আমি গোছাই কথা বলতে পারি না, আমি চেষ্টা করতেছি। আর আমি এই প্রথম আমি আসলে আমার ভয়েস দিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছি, এই জন্য হয়তো অনেক আমার অনেক কথা আপনারা এখানে মিস্টেক পাবেন। আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের উৎসাহিত উৎসাহ উৎসাহ পেলে আমি আবার নতুন নতুন ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ। চেষ্টা করব Bahrain এর ভালো ভালো কিছু প্লেস, ভালো ভালো কিছু আপনার বা লোকেশন, কি বলে আপনার লোকেশনস এবং এখানকার ফুড, এখানকার মানুষের জীবনযাত্রা এবং কি দেশটা কেমন আপনাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করব। এবং কোন কোন আপনার ডিপার্টমেন্টে কোন কোন অকুপেশনসে আপনার এখানে ভালো স্যালারি পাওয়া যায়, ভালো একটা যে লাইফে ফিউচার করা যায়, সেগুলো সম্পর্কে আমি আপনাদেরকে ছোট্ট ধারণা দেব। আসলে আমি এখানে অনেকদিন থাকার কারণে এখানকার মানুষের সাথে ভালো সম্পর্ক হয়েছে এবং কি এখানকার বেশ কিছু জায়গা আমি চিনি। আসলে গালফের মধ্যে আমি মনে করি এই Bahrain টা অনেক বেস্ট। এখানে লাইফ লিড করার জন্য আপনার অনেক ফ্রিডম, আপনি আপনার হোম কান্ট্রি থেকেও এখানে অনেক ফ্রিডম ফিল করবেন এবং ভালো একটা আর্নিংয়ের অপশন থাকলে এবং আপনার ভালো স্যালারি থাকলে বা ভালো এনভায়রনমেন্ট থাকলে, জবের ভালো কোম্পানি হলে আপনি অনায়াসে আপনি বছরের পর বছর এখানে থেকে আপনি আপনার লাইফের ভালো ভবিষ্যতের জন্য ভালো কিছু করতে পারবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।